আসসালামু আলাইকুম। মুচমুচে চানাচুর বাসায় তৈরি করব, চলুন দেখে নিই কিভাবে বানাতে হয়। প্রথমে একটা বাটি নিয়েছি, এর উপর একটা চালনি নিয়েছি, দেড় কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ। স্পাইসি খেতে চাইলে মরিচের গুঁড়াটা আরও বাড়িয়ে দিতে পারেন। এবার খুব ভালোভাবে চেলে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। চেলে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। তেল দেওয়ার পর শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং সোডা। তারপর নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প পানি দিয়ে একটু নরম করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা যখন তৈরি করে নেবেন হাতের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু ফেটে নিতে হবে, কমপক্ষে পাঁচ মিনিট ধরে ফেটে নিতে হবে। তো দেখুন এই যে এরকম নরম হবে। এবার একটা পলিথিন নিয়েছি, এই যে শক্ত পলিথিন, ডাল কিংবা চিনির পলিথিন। তারপর সুইয়ের সাহায্যে একটু ছিদ্র করে নিয়েছি, সুইটাকে গরম করে ছিদ্র করে নিতে হবে। এবার ডোটাকে এই পলিথিনটার মধ্যে ঢুকিয়ে নিব। এই যে চাপ দিলে দেখুন কি সুন্দর মতো বের হচ্ছে। আর বাহিরের সাইডে একটু তেল লাগিয়ে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে এইভাবে চাপ দিয়ে চাপ দিয়ে দেখুন একটু জোরে চাপ দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু চানাচুরগুলো পড়বে। তো এইভাবে এই চানাচুরটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। এই যে দেখুন এইভাবে একটু চাপ দিয়ে চানাচুরগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এই যে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এই চানাচুরটা হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এই যে বানিয়ে নিয়েছি, এরকম এক এক করে সবগুলো বানিয়ে নিব। এখানে কিছু বাদাম ভেজে নিচ্ছি। তো বাদামটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দেখুন বাদামটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চানাচুর রেডি। ঠান্ডা হয়ে গেলে আপনি এয়ারটাইট বয়ামে ভরে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। শব্দটা শুনে বুঝতেই পারছেন যে কতটা মুচমুচে হয়েছে চানাচুর।